হ্যালো, হ্যাঁ দেবাশীষবাবু বলছেন?
বলছি।
হ্যাঁ দেবাশীষবাবু, আজকে তো আপনাদের একটা রায়দানের কথা যে সুপ্রিমের ডিএ নিয়ে, তো আজকে কি হলো? আজকের আপডেটটা যদি একটু আপনি জানান আমাদেরকে।
আজকে নির্ধারিত সময় মতো দুপুর দুটো মানে দ্বিতীয়ার্ধে মামলাটি উঠেছিল।
আচ্ছা।
মামলা উঠাতে কিন্তু আজকে রাজ্য সরকারের তরফ থেকে বক্তব্য রাখার ছিল, কিন্তু কপিল সিব্বল মহাশয় আইনজীবী, উনি আজকে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন মামলা অর্থাৎ সারের মামলাতে উনি ব্যস্ত বলে সময় দিতে পারলেন না।
হুম।
তো আমাদের তরফ থেকে সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মিস্টার পাটোয়ালেজি ছিলেন, অন্যদেরও যা ছিলেন লয়াররা, কিন্তু উনি বললেন যে আজকেই তো এটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তখন বিচারপতি বললেন যে আমি সবাইকেই কথা বলার সুযোগ দিয়েছি, রাজ্য সরকার যখন আজকে পারছে না, আমি শেষবারের মতো আগামী দিন ঠিক হচ্ছিল কবে হয় কবে হয়, তখন তা বললেন যে আগামী ছাব্বিশে আগস্ট আমি একদম লাস্ট ডেট দিয়ে দিলাম, এরপরে আমি আর শুনবো না।
হুম। আচ্ছা।
আগামী ছাব্বিশে আগস্ট আমরা মামলাটা সবার বক্তব্য শুনে আমরা জাজমেন্ট দিয়ে দেবো।
মানে আপনাদের ছাব্বিশ তারিখ মানে আবার বেশ কিছুটাই মানে ডিলে হয়ে গেল, মানে আপনারা যেটা আশা করছিলেন।
আমাদের পক্ষে যেটা চাপ হচ্ছে, এই যে গত সপ্তাহে আপনারা জানেন যে চার দিন পর পর এক নাগাড়ে মামলা হয়েছে, তার আগেও মামলা হয়ে গেছে কেস তো এপ্রিল মাসে পর পর।
হুম। হ্যাঁ।
এই এইভাবে মামলা চললে আইনজীবীদের একটা বিরাট অঙ্কের ফিজ আমাদের পক্ষে বহন করা দুঃসাধ্য হয়ে দাঁড়াচ্ছে।
একদম ঠিক কথা। ঠিক।
সরকার, রাজ্য সরকার তো আমাদের টাকা নিয়েই নানা ধরনের পুজোয় অনুদান বাড়ানো থেকে শুরু করে আমার পাড়া আমার সমাধান, নানা ধরনের তার প্রকল্পগুলো করছে আমাদের টাকা নেই,
তাদের প্রকল্পগুলো করছে, অথচ আপনাদের ডিএর মামলা যেটা সেটাই ঝুলে থাকছে high court সুপ্রিম কোর্টে।
এবং আমাদের টাকা দিয়েই বা দিল্লিতে ব্যারিস্টারদের পয়সা সরকার দিচ্ছে, সরকারের কিছু এসে যাচ্ছে না, কিন্তু আমাদের পক্ষে এটা খুব চাপের হচ্ছে। আমরা
মানে আপনি মানে আপনি এটা মানে আপনি এইটা বলতে চাইছেন যে সরকারি কর্মচারীদের টাকা দিয়েই সরকার সুপ্রিম কোর্টে কেস লড়ছে, অথচ তাদের প্রাপ্য ডিএটা কিছুতেই দিচ্ছে না।
কিছুতেই দিচ্ছে না। তো আমরা আর কি করব, এখন মামলাটা একদম শেষ মুখে এসে গেছে, তো এ সময় আমাদের যত কষ্টই হোক আমাদের লড়াই চালিয়ে যেতে হচ্ছে। তবে আমি যা বুঝতে পেরেছি যে ছাব্বিশ তারিখেই মনে হচ্ছে এটা ফয়সালা হয়ে যাবে, মানে হাল ছাড়ছি না।
মানে আপনারা কোনোভাবেই হাল ছাড়ছেন না।
ছাব্বিশ তারিখে সব শুনানি শেষ হয়ে হয়তো জাজমেন্টে রিজার্ভ রেখে দশ পনেরো দিন পরে দিয়ে দেবেন, কি ওই দিনও দিতে পারেন।
মানে এই লড়াই আপনাদের।
ছাব্বিশ তারিখের পর আর বোধহয় ডেট পড়বে না, আজকে জজ সাহেবদের কথা শুনে যা মনে হলো।
তা- তার মানে নবান্ন মানে ছলে বলে কৌশলে একটা যেইভাবেই হোক মানে আপনাদেরকে ডিলে করে করে আপনাদের ডিএটা আটকেই রাখলো, তার মানে এটাই মানে যেটা আমরা বুঝতে পারছি যেটা।
এটাকে আমরা কৌশল বলবো না, এটাকে আমরা বলবো যে এটা এক ধরনের ধূর্ততা। দেখুন, কৌশল, বুদ্ধিমত্তা সম্পন্ন
আচ্ছা, এটা ধূর্ততা, এটা ধূর্ততা না সরকার ভয় পেয়ে গেছে, মানে কোনটা বলবেন আপনি?
সরকার তো ভয় পেয়েছেই, এবং সরকার কেবলমাত্র আর কোনো উপায় না দেখে নানা রকম অজুহাত দেখিয়ে সময়টা নিতে চাইছে, সময় কিনতে চাইছে, হ্যাঁ, দেখুন, শক্তিশালী সিংহ, প্রবল পরাক্রমী বাঘ আর ধূর্ত শেয়ালের মধ্যে তফাৎ থাকে তো।
মানে টাইম কিল করছে।
এই সরকার একটা ধূর্ত শেয়াল মাত্র, আর আমরা হচ্ছি পরাক্রমী বাঘ।
নিশ্চয়ই।
আমরা শেষ অবধি দেখেই ছাড়ব,
মানে আপনাদের যুদ্ধ জারি আছে, যতক্ষণ না আপনারা জয় পাচ্ছেন ততক্ষণ আপনাদের এই যুদ্ধ চলবেই।
যত কষ্টই হোক। আমাদের আর্থিকভাবে আমরা প্রচন্ড চাপে পড়ে যাচ্ছি, আইনজীবীদের ফিস জোগাড় দিতে, বিমান ভাড়া দিতে ইত্যাদি ব্যাপার।
ঠিক।
তারাও আমাদের কাছে অনেক পাওনাদার, মানে পাওনা হয়ে গেছেন, আমরা দেনাই আছি।
শুধু এই জন্য আপনাদের তো দিল্লিতে আপনাদের তো দিল্লিতে গিয়ে থাকতেও হচ্ছে, সেই সেই সবও তো খরচা একটা রয়েছে নিশ্চয়ই আপনাদের।
হ্যাঁ, তো সেই সেই সমস্ত আমাদের মাথায় রেখেও আমরা লড়াই করব। এবং আপনাদের এই জনপ্রিয় চ্যানেলের মারফতে, আপনার জনপ্রিয় চ্যানেলের মারফতে আমরা রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনভোগীদের আবেদন করছি যে আপনারা এতদিন আমাদের পাশে দাঁড়িয়েছেন, জানি আপনাদের ধৈর্যচ্যুতিও ঘটছে, আর আপনারাই বা কত আমাদেরকে সহযোগিতা করবেন, সপ্তাহের একটা সীমা আছে।
ঠিক।
সবাই আমরা ছাপোষা মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তবু বলবো যে এতদূর যখন লড়াইতে পাশে থেকেছেন, আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। আমরা এই লড়াই শেষ হাসিটা আমরাই হাসবো, শিক্ষক কর্মচারী পেনশনভোগীরাই হাসবো।
ধন্যবাদ দেবাশীষবাবু, অনেক ধন্যবাদ আপনার এই আপডেট দেওয়ার জন্যে। পরবর্তীকালে আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।